এই দেখ পেয়ে গেছি মাছ, আরে মাছ পেয়ে গেছি। চল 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 চল। এরপরও যদি তোমরা সাবস্ক্রাইব না করো,
ঠিক আছে গো, ঠিক আছে।
এই সর ঝোপে কি করছো গো?
এই দেখো বের করে ফেলেছি সর।
কি এটা?
হ্যাঁ হ্যাঁ, ফিশ তন্দুর করবো না। আমি কল্যাণ, আজ Petuk Bangali র পক্ষ থেকে আমি তৈরি করতে চলেছি tandoori fish. তো tandoori fish তৈরি করার জন্য প্রথমে আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কাঁচা কঞ্চি বা বাঁশ হলে খুব ভালো হয়। যেহেতু আমরা এমন জায়গায় এসেছি এখানে কাঁচা কঞ্চি বা বাঁশের কোনো ব্যবস্থা নেই, তো যেহেতু আমরা প্রাকৃতিক জিনিস দিয়েই করব সেই জন্য আমরা সর নিয়ে নিলাম। এটাও খুব মজবুত এবং খুব ভালো একটা কাঁচা জিনিস। তো সরটাকে আগে ছাড়িয়ে নিয়ে আমাকে একটা স্ট্রাকচার বানাতে হবে যেটার উপর আমি মাছটাকে রাখবো। দেখ ভাই, মাছটা কিন্তু রাখতে হবে কিছুর ওপরে, আগুনে তো আর ফেলে দিতে পারি না, তাই না? সেই জন্য মাছটা রাখার জন্য আমাকে এই স্কোয়ারটাকে তৈরি করে নিতে হবে, এর উপরেই তো আমাকে মাছটা রাখতে হবে। দেখো আমরা স্ট্রাকচারটা তৈরি করে নিচ্ছি, এই স্ট্রাকচারের উপরে আমাদের মাছটা থাকবে। তো এই স্ট্রাকচারটা তৈরি করতে গেলে প্রথমেই যেটা করতে হবে, চারি সাইড বেঁধে দিলাম, কারণ মাঝে বাঁধা যাবে না, মাঝে বাঁধলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চারি সাইডটা বেঁধে নিলাম এবং মাঝে আমরা এভাবে একটা ওপর নিচে ওপর নিচে করে সাজিয়ে নেব, যেটার উপর আমরা মাছটাকে রাখতে পারি। এটা তৈরি হয়ে গেলে আমরা আগুনের দিকে যাব। আগুন ধরানোর ব্যাপারটা আমাদের একটু দেখে নিতে হবে। সরকে ফাটিয়ে মাঝামাঝি ফাটিয়ে নিলাম, পাতলা পাতলা এইভাবে অংশ বের করে নেব। চলো বন্ধুরা, মাছ রাখার জায়গাটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। আগুনের কাছে চলে এলাম, আবার দেখে নিই স্ট্রাকচারটা সব ঠিকঠাক আছে কি না। খুব সুন্দর, দারুণ বসে গিয়েছে। তা শুধু আমাদের আগুন ধরানোর পালা। এই দেখ পেয়ে গেছি মাছ, আরে মাছ পেয়ে গেছি। চল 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 চলো, মাছ ধোয়া কাটা সব হয়ে গিয়েছে। এই দেখো রুই, ধোয়া কাটা সব রেডি, বড় বড় রুই, বড় রুই। ম্যারিনেশনের জন্য আগে জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণটা তোমাদের তোমাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারো স্বাদ অনুযায়ী। আদা রসুনের পেস্ট ঘর থেকে বেটে নিয়ে আসা হয়েছে আদা রসুনটা। দিয়ে দেবো লেবুর রস, ধনে পাতা দিয়ে দিলাম, বড় বড় ধনে পাতা, পরিমাণ মতো তেল। এবার মাখিয়ে নেবো।
এ দেখো আমাদের এখানে ম্যারিনেশন প্রসেস শুরু হয়ে গিয়েছে। মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এ দেখো মাছের গায়ে ভালো করে মশলাটাকে ম্যারিনেট করে নিতে হবে। ভেতরে ভিতরে সব ভরে দিলাম, ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে আমরা পনেরো কুড়ি মিনিটের জন্য এটাকে ম্যারিনেশনে রেখে দেবো। মাছের পেটের ভিতরে ভালো করে মশলা ধনে পাতা ভরে দিলাম, আর মাছটা চলে যাবে কুড়ি মিনিটের জন্য ম্যারিনেশনে।
তারপর কি হবে?
তারপরে চাপানো হবে এই জায়গাটা এখানে।
একদম ভালোভাবে রেডি করে নেওয়া হয়েছে, শুধু আগুন জ্বলেনি এখনো পর্যন্ত।
ওটাই তো চ্যালেঞ্জিং ব্যাপার,
যে হাওয়ার মধ্যে কি করে আগুন জ্বালানো যায়।
আগুন ধরাতে হবে। তার আগুন ধরানোর জন্য কিন্তু আগে আমাকে এই শুকনো সর কেটে নিতে হবে, কারণ এখানে শুকনো জিনিস বলতে এই সরের পাতাই আছে, আর কিছু নেই। চলো সরের পাতা কাটা হয়ে গিয়েছে, অনেকগুলো হয়েছে, চলো আগুনে ধরিয়ে ফেলি। বন্ধুরা আগুন জ্বালিয়ে ফেলেছি, আগুন জ্বালিয়ে ফেলেছি। এ দেখো পাতা কাঠ জঙ্গল থেকে সব কুড়িয়ে আনতে হলো, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। এরপরও যদি তোমরা সাবস্ক্রাইব না করো আমাদের কিন্তু মনে, বন্ধুরা সব শেষ, সব শেষ আমাদের, কিন্তু আমরা হার মানবো না। নতুন প্রসেস অ্যাপ্লাই করব, নতুন পদ্ধতি। প্রচণ্ড রিস্ক নিয়ে কিন্তু কাজটা শুরু করে দিচ্ছি আবার। একবার যখন আগুন জ্বালিয়েছি আমরা তো পিছু হটবো না। মাছটাকে দিয়ে দিলাম আগুনে। খুব চ্যালেঞ্জের মুখে এখন আমরা, সব পদ্ধতি আমাদের ফেল হয়ে যাচ্ছে। তো দেখা যাক লাস্ট পদ্ধতি, যেভাবেই হোক আজকে আমাদের এটা করে দেখাতেই হবে। শেষ পদ্ধতি, এর ভিতরে মাছ উইথ ম্যারিনেশন, ম্যারিনেশন করা মাছটা এর ভিতরে ভরা আছে। এবার এই আগুনে আমরা দিয়ে দিলাম। আশা করি পনেরো কুড়ি মিনিট রাখলে এটা কাজ হয়ে যাবে।
তো বন্ধুরা আমাদের রেডি হয়ে গেছে ফিশ তন্দুরি বলতে পারো, কলা পাতা মোড়া ফিশ বলতে পারো, পুরোটাই প্রায় রেডি হয়ে এসছে। আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেবো। আর এটা স্বাদে গন্ধে তো খুব এখন ভালোই লাগছে। এবার খেয়ে বুঝবো যে কি বাকিটা কি হয়েছে না হয়েছে। ফার্স্ট টাইম এরকম ট্রাই করছি ওপেন এয়ারের মধ্যে, প্রকৃতির সাথে এই খাবারের টেস্ট আরও বুস্ট করে দেয়। ঘরে খেলে এটা অন্যরকম টেস্ট লাগতো, কিন্তু এই প্রকৃতি আবহাওয়ার সাথে খেলে না একটা অন্যরকম টেস্ট লাগবে। চলো খেয়ে বলছি যে কেমন স্বাদ হয়েছে এটার।
অলমোস্ট আমাদের পনেরো মিনিট হয়ে গিয়েছে, আর পাঁচ মিনিট, তারপরেই আমরা মাছটাকে তুলে নেবো এখান থেকে। আমাদের মাছ তৈরি হয়ে গিয়েছে। মাছটাকে আমরা আবার এই আগুন থেকে তুলে নিচ্ছি কলা পাতার উপরে। তোলাটা খুবই কষ্টকর, এত গরমের মধ্যে দিয়ে এই মাছটাকে তোলা।
কলা পাতা হয়ে, ওয়াও, কি রং, কি রং, কি রং! এবার রেডি এটাকে টেস্ট করার পালা। তো টেস্ট করতে গেলে প্রথমেই আমাদের আগে ওখানে তখন তো অল্প লবণ আমরা দিয়েছিলাম, এখন অল্প একটু লবণ আমরা উপরে ছিটিয়ে দিলাম, নিজেদের স্বাদ মতো তোমরা নিয়ে নিতে পারো। চাট মশলা এর মাছের স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে তোলে, অনেকটা গুণে বাড়িয়ে তোলে। প্রথমে একটু আমরা লেবু রস তো দিয়েইছিলাম ম্যারিনেশনের সময়, আর একটু লেবু রস আমরা উপর থেকে দেবো মাছের টেস্টটাকে আরও কালারফুল করার জন্য। আমি এবার মাছটা তুলে দিলাম পেটুক বাঙালির হাতে টেস্ট করার জন্য, খেয়ে বলুক কেমন হয়েছে টেস্ট।
চলো আমার হাতে চলে এসছে কল্যাণদার হাতে রান্না করা একটা ফিশ ভাপা বলতে পারো, তন্দুর বলতে পারো, সব রকমই। তো মাছের ক্লোজে নিয়ে এসে ক্যামেরাটা আমি দেখাতে চাই মাছের যে সফটনেসটা। হুম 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 এই যে এই যে সফটনেসটা তোমরা নর্মালি ভাজা বা ওই ঝোল করলে পাবে না, এই সফটনেসটা। তারপর দেখো এই যে এই যে এই যে এই যে এই যে গ্যাপটা, এগুলো দেখতে পাচ্ছ, এটা এই সফটনেসটা ভেঙে দেখাচ্ছি, এই যে সফটনেসটা তুমি পাবে না। চলো এটা ট্রাই করে দেখি, দেখতে পাচ্ছ? হুম, লেভেল লেভেল। এই যে এই যে এই যে গ্রিলের যে গন্ধটা, এটা খুব সুন্দর, চরম লাগছে, সত্যি বলছি চরম লাগছে। মাছের যে গন্ধ আস্তে আস্তে সেটা প্রথম চলে গেছে, আর লেবুর স্বাদ আর এই চাট মশলার স্বাদ আর ম্যারিনেশন পুরো দারুণ লাগছে, জমে ক্ষীর পুরো। এই মাছ মানে কি বলবো, চিকেন তান্দুরিতে খেয়েছেন, কিন্তু এই মাছ তান্দুর করে একবার খাবেন ঘরে, দেখবেন টেস্টটা কেমন হয়। হুম, অসাধারণ অসাধারণ। তো এবার কল্যাণদা নিজে খাক, দিয়ে দেখুক কেমন লাগছে।
যার উপরে টেস্ট করার দায়িত্ব আমরা দিয়ে দিয়েছি, সে তো টেস্ট অলরেডি করেই ফেলেছে। এখন দেখা যাক আমি একবার টেস্ট করে কেমন হয়েছে এটা। হুম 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 আপনারা জাস্ট প্রেমে পড়ে যাবেন মাছটার, জাস্ট প্রেমে পড়ে যাবেন। অসাধারণ টেস্ট, ধনে পাতার টেস্ট, লেবুর গন্ধ, জাস্ট অসাধারণ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এত কষ্টর পর অলরেডি মাছটা সাকসেস পেয়েছে, পেটুক বাঙালিকে সাকসেস করার জন্য আপনাদেরকে অবশ্যই কমেন্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এটা করতেই হবে, প্লিজ, এটা রিকোয়েস্ট আমার পক্ষ থেকে।